নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল আবেদনকারীদের জন্য এইমাত্র নতুন তিনটি আপডেট দিল রাজ্য সরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নিয়মিত টাকা পাচ্ছেন, অর্থাৎ প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, এবং যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, অর্থাৎ নতুন পুরনো সমস্ত আবেদনকারীদের জন্য ডিসেম্বর মাসের টাকা নিয়ে তিনটি নতুন আপডেট দিল রাজ্য সরকার। কারণ গত কয়েক মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঠিক সময় আসছে না, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে এই প্রকল্পের মহিলাদের। তাই এই সব মহিলাদের কথা মাথায় রেখেই ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কিভাবে টাকা দেওয়া হবে, এইমাত্র নোটিশ দিয়ে জানালো নবান্ন। জানা গিয়েছে, ডিসেম্বর মাসে এই প্রকল্পে আবেদনকারী মহিলাদের জন্য রয়েছে বড় সুখবর, কারণ এই মাসে অনেক মহিলা পেতে চলেছেন বাড়তি টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং কী কারণে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে তিনটি বড় ঘোষণা নবান্নের। তো এই মাসে টাকা দেওয়া নিয়ে কি কি নতুন ঘোষণা করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া নিয়ে কয়েকটি নতুন আপডেট জারি করেছে নবান্ন। তাই এই আপডেটগুলি নতুন ও পুরনো সমস্ত আবেদনকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখা গিয়েছে এমন অনেক মহিলা রয়েছেন যারা আগের মাসগুলোতে টাকা পেলেও এখন আর টাকা পাচ্ছেন না। এছাড়াও অনেক মহিলা এমন রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন বা তাদের সমস্যা সমাধান করেছেন, কিন্তু তারাও এখনও টাকা পাচ্ছে না। আর এই সব অভিযোগের ভিত্তিতে ডিসেম্বর মাসে তিনটি বিশেষ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে কাদের কবে টাকা দেওয়া হবে। এক্ষেত্রে দুটি ঘোষণা করা হয়েছে তাদের জন্য যারা এতদিন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু বর্তমানে আর টাকা পাচ্ছেন না, এবং একটি ঘোষণায় সেই সব মহিলাদের কথা বলা হয়েছে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্পে, কিন্তু মেসেজ পাওয়ার পরেও টাকা আসছে না। তো চলুন দেখে নিই তিনটি ঘোষণায় কী বলা হয়েছে। প্রথম আপডেটে বলা হয়েছে, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের দুটি এস এম এস পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের সূত্রে খবর, যেসব মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যেসব পুরনো সুবিধাভোগী তাদের বিভিন্ন সমস্যা সমাধান করেছেন তাদের আবেদনপত্রগুলি অ্যাপ্রুভ করা হয়েছে। এই সব আবেদনকারী এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন।
অর্থাৎ বন্ধুরা, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের আবেদনগুলি অ্যাপ্রুভ হয়ে গেছে। তারা খুব শীঘ্রই এই মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। সেই সঙ্গে যেসব পুরনো সুবিধাভোগী তাদের সমস্যার সমাধান করিয়েছিলেন তারাও এই ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন অ্যাকাউন্টে। এরপর দ্বিতীয় আপডেটে বলা হয়েছে পুরনো সুবিধাভোগী যারা রয়েছেন তাদের জন্য। নবান্নের সূত্রে খবর, এই মাসে পুরনো সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর রয়েছে। পুরনো যারা আবেদনকারী রয়েছেন তারা এই মাসে দুবার করে টাকা পাবে। এই বিষয়ে সরকারের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মাসে অনেক পুরনো সুবিধাভোগী দুবার টাকা পাবে। অর্থাৎ অনেক মহিলাই এই মাসে দুবার টাকা পেতে চলেছেন, দুটি মাসের টাকা একসঙ্গে। শেষে তৃতীয় আপডেটে বলা হয়েছে সেই সব মহিলাদের কথা যাদের আবেদনপত্রে কোনো ভুল থাকার কারণে বা কিছু কাগজপত্র জমা বাকি থাকার জন্য টাকা থেকে বঞ্চিত ছিলেন, তারা যদি গত দুয়ারে সরকার ক্যাম্পে সেই সমস্যার সমাধান করে থাকেন তাহলে তারাও এই ডিসেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যারা গত কয়েক মাসের টাকা কিছু কারণবশত পাননি, আপনাদের জন্য খুশির খবর, কারণ এই ডিসেম্বর মাসে আপনারা সব বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের যত মাসের টাকা বাকি রয়েছে, এক্ষেত্রে অনেক মহিলাকে এই ডিসেম্বর মাসে দেওয়া হবে দু হাজার টাকা, তিন হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পর্যন্ত। এরপর জানিয়ে দেব ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকেই প্রসেস করা শুরু হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে তিন থেকে পাঁচ তারিখ হয়ে যাবে। আশা করছি পাঁচ তারিখ থেকে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে বাড়তি টাকা পাবে, সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলারা এই মাসে টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।